গিরিশচন্দ্র ঘোষ এবং মায়ের পরবর্তী অংশটুকু আজ পাঠ করছি। শ্রী মায়ের স্নেহ যত্নে সেবারে গিরিশ অভিভূত হয়ে পড়েন। গ্রামে দুধ পাওয়া সহজ নয়, অথচ গিরিশবাবুর সকাল হলেই চা দরকার। শ্রীমা স্বয়ং খুঁজে খুঁজে তার জন্য দুধ নিয়ে আসতেন। গিরিশ আরও দেখতেন যে তার বিছানার চাদর প্রতিদিনই ধবধবে সাদা। একদিন তিনি দেখলেন শ্রীমা পুকুরে ঘাটে সাবান দিয়ে তার চাদর কাচছেন। একদিন গিরিশবাবু মায়ের শ্রীচরণে সন্ন্যাস গ্রহণের বাসনা নিবেদন করেন, কিন্তু শ্রীমা সম্মতি দিলেন না। গিরিশবাবু শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মস্থানেও কিছুদিন শ্রীমার সঙ্গে গিয়েছিলেন। গিরিশবাবু জয়রামবাটি থেকে ফেরার সময় মাকে তার কর্তব্য সম্বন্ধে জিজ্ঞেস করেছিলেন। এখন থেকে সম্পূর্ণ অন্য এক ব্যক্তি হয়ে তিনি কলকাতায় ফিরলেন এবং ঠাকুরের অলৌকিক চরিত্র এবং শিক্ষা দীক্ষা নিয়ে বাকি জীবন কাটাবেন বলে স্থির করলেন। মা যখন সরকার বাড়ি লেনে গুদাম বাড়িতে ছিলেন, তখন গিরিশ মাঝে মাঝে তাকে প্রণাম করতে যেতেন। মা যেদিন সে বাড়ি থেকে দেশে ফিরবেন, সেদিন গিরিশ মাকে ভক্তি ভরে সাষ্টাঙ্গে প্রণাম করে হাত জোড় করে বললেন, মা, তোমার কাছে যখন আসি তখন আমার মনে হয় আমি যেন ছোট্ট শিশু নিজ মায়ের কাছে যাচ্ছি। আমি বয়স্ক ছেলে হলেও মায়ের সেবা করতে পারতুম, কিন্তু সব উল্টো ব্যাপার। তুমি আমাদের সেবা করো, আমরা তোমার করি না। এই তো জয়রামবাটি যাচ্ছ, সেখানে পাড়া গায়ের উনুনের পাশে বসে দেশের লোকের জন্য রাঁধবে আর তাদের সেবা করবে। আমি কেমন করে তোমার সেবা করব? আর মহামায়ের সেবার কী বা জানি। বলতে বলতে তার কণ্ঠ রুদ্ধ, মুখ লাল হয়ে গেল। একটু পরে সকলের দিকে তাকিয়ে বললেন, ভগবান ঠিক আমাদেরই মতো মানুষ হয়ে জন্মায়, এটা বিশ্বাস করা মানুষের পক্ষে শক্ত। তোমরা কি ভাবতে পারো যে তোমাদের সামনে পল্লীবালার বেশে জগদম্বা দাঁড়িয়ে আছেন? তোমরা কি কল্পনা করতে পারো যে মহামায়ী সাধারণ স্ত্রীলোকের মতো ঘরকন্যাও আর সব রকম কাজকর্ম করছেন? অথচ তিনি জগজ্জননী, মহামায়া, মহাশক্তি, সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন। গিরিশ শ্রীমাকে প্রথমে গুরুপত্নী রূপে এবং পরে মাতা ও দেবী রূপে গ্রহণ করেছিলেন। তিনি শুধু মায়ের সেবা ও প্রকাশ্যে মহিমা প্রচার করেই ক্ষান্ত হতেন না, নিজ হৃদয়ে মায়ের প্রতি সন্তানের মতো ব্যবহার করার শক্তি পেতেন। গিরিশের মাতৃসেবা নিয়ে মা বলেছেন, গিরিশ একসময়ে 1.5 বৎসর তার সমস্ত ব্যয়ভার বহন করেছিলেন।
শ্রীমা একবার দীর্ঘকাল পরে দেশ থেকে ফিরছেন, সঙ্গে যোগিন মা এবং গোলাপ মাও আছেন। বিষ্ণুপুরের গাড়ি হাওড়া স্টেশনে সকালে পৌঁছানোর কথা, তাই স্বামী ব্রহ্মানন্দজি স্বামী প্রেমানন্দজিকে ডেকে বললেন, বাবুরামদা, মা আসছেন অনেক দিন পরে, একবার কি হাওড়া স্টেশনে গিয়ে মাকে দর্শন করা যায় না? প্রেমানন্দজি রাজি হলেন, কিন্তু স্টেশনে এসে জানলেন গাড়ি প্রায় 3 ঘন্টা পরে আসবে। তারা অপেক্ষা করতে লাগলেন। দারুণ গ্রীষ্ম, ভীষণ গরম, সকলের খুব কষ্ট হচ্ছিল, তবুও কেউ দর্শন না করে ফিরলেন না। মাকে ট্রেন থেকে নামানোর পর গোলাপ মা ব্রহ্মানন্দজি ও অন্য ভক্তদের দেখে তাদের শাসিয়ে গেলেন, বললেন, হ্যাঁ মহারাজ, তোমাদের কি একটু আক্কেল নেই? এই রোদে মা তেতে পুড়ে এলেন, আর তোমরাই যদি প্রণাম করবার জন্য এখানে এসে বিভ্রাট করো তো অপরের আর কথা কি? শ্রীমাকে বাগবাজারে নিয়ে যাওয়া হলো। এদিকে মহারাজ ও বাবুরাম মহারাজ ভিন্ন গাড়ি করে বাগবাজারে চলে আসেন। এদিকে গিরিশবাবু এসে পড়লেন, তিনিও মায়ের দর্শনার্থী। তারা সবাই নিচেই কথা বলছিলেন, মা তো উপরে আছেন। এবার গোলাপ মা নিচে এসে এবার আবার ভৎসনা করতে লাগলেন এবং বললেন, বলিহারি যাই ঘোষবাবুর এই অপূর্ব ভক্তি দেখে। বলি, গিরিশবাবু, মাকে তো দেখতে এসেছো, মা তেতে পুড়ে এলেন, কোথায় একটু জিরোবেন না, এখানেও এলে কিনা জ্বালাতন করতে। অমনি গিরিশবাবু সে কথায় কান না দিয়ে সোজা উপরে চললেন এবং বাকি দুই মহারাজদের ডেকে বললেন, চলো চলো মহারাজ, বাবুরাম, মাকে দেখে আসি। গিরিশবাবু গোলাপ মাকে বললেন, ঝাঁঝা মেয়ে বলে কিনা জ্বালাতন করতে এসেছি, কোথায় এতদিন পরে এসে ছেলের মুখ দেখে মায়ের প্রাণ জুড়িয়ে যাবে, আর ইনি মাতৃস্নেহ শেখাচ্ছেন। তারা উপরে গেলে মা তাদের সাদরে গ্রহণপূর্বক আশীর্বাদ করলেন। গোলাপ মাও ততক্ষণে এসে পড়েছেন। তিনি চোখে জল নিয়ে মাকে অভিযোগ করলেন, শেষে কিনা গিরিশবাবু আমাকে এরকম বললে? শ্রীমা তার দিকে চেয়ে বললেন, তোমাকে না অনেকবার বলেছি আমার ছেলেদের সম্বন্ধে মতামত প্রকাশ করতে যেও না। গিরিশবাবু জয়লাভ করে সগর্বে নিচে নেমে আসলেন। 1314 সালের দুর্গাপূজার দিন ঘনিয়ে আসছে। শ্রীযুক্ত গিরিশ এবং তার দিদি শ্রীযুক্তা দক্ষিণা স্বামী বিরজানন্দের দ্বারা জয়রামবাটি চিঠি লেখালেন যে শ্রীমা যেন পুজোর সময় উপস্থিত থাকেন। তিনি না আসলে পুজোই ব্যর্থ হবে। শ্রীমায়ের শরীর ভালো ছিল না, তবুও ভক্তের বাঞ্ছা পূর্ণ করার জন্য কলকাতায় আসতে রাজি হলেন।
সেই মতো সব ব্যবস্থা হলো। শ্রীমা বিষ্ণুপুরের পথে কলকাতা রওনা হলেন, সঙ্গে পাগলি মামি ও রাধু। বিষ্ণুপুরে পৌঁছে তারা দেখলেন যে শ্রীযুক্ত মাস্টার মশাই ও ললিতবাবু উপস্থিত আছেন এবং খাওয়ার ব্যবস্থাও করেছেন। সেবার কলকাতায় দাঙ্গা হচ্ছিল, রাতে শহর অন্ধকার, তাই তারা মায়ের জন্য এগিয়ে এসেছিলেন। খাওয়ার পর সকলে ট্রেনে করে হাওড়া স্টেশনে পৌঁছান। মাকে নিয়ে যাবার জন্য ঘোড়ার গাড়িও উপস্থিত। তারা সকলে মিলে বলরামবাবুর বাড়িতে যান। শ্রীমায়ের থাকার ব্যবস্থা এখানেই হলো। পরদিন গিরিশের দিদি এসে প্রণাম করে জানালেন যে গিরিশ বেঁকে বলে বসেছে যে মা না আসলে পুজো করা নিরর্থক। গিরিশ ভবনে পুজো আরম্ভ হলো। শ্রীমায়ের সামনেই কল্পারম্ভ হলো। এদিকে আবার বলরাম ভবনেও পুজো হলো। সপ্তমীর দিন সকালে থেকেই দলে দলে ভক্ত এসে শ্রীমায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিতে লাগলেন। মা বসে থেকে শত শত ভক্তের অর্ঘ্য গ্রহণ করলেন। মহাষ্টমীর দিনেও শ্রীমা বলরামের বাড়িতে ভক্তদের পুজো গ্রহণ করলেন। মার শরীর অসুস্থ থাকলেও চাদর মুড়ি দিয়ে তিনি সকলের পুজো নিলেন। দুই দিন এরকম পরিশ্রমের পর ঠিক হলো যে মা সন্ধি পুজোয় উপস্থিত থাকবেন না। সেবার গভীর রাতে সন্ধি পুজো ছিল। সন্ধি পুজোর কিছু আগে শ্রীমা তার স্ত্রী ভক্তদের সঙ্গে নিয়ে গিরিশের খিড়কির দরজায় আঘাত করে বললেন, আমি এসেছি। গিরিশ শুনলেন সাক্ষাৎ জগদম্বা সমস্ত কষ্ট সহ্য করে গভীর রাতে সত্যসতী পূজা মণ্ডপে এসেছেন। আনন্দে গিরিশ বললেন, আমি ভেবেছিলাম আমার পুজোই হলো না, এমন সময় মা দরজায় ঘা দিয়ে বললেন, আমি এসেছি। ভক্তরা এসে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিলেন। নবমী পুজোও এইভাবে কেটে গেল। তিন দিনই মা সকলের অর্ঘ্য নিলেন। গিরিশের আত্মীয় স্বজন, এমনকি থিয়েটারের অভিনেতা অভিনেত্রী, পরিচিত অপরিচিত কেউ বাদ গেল না। মহাপুজো শেষ হলো। দুর্গাপুজো এবং কালী পুজোর পর শ্রীমা বিষ্ণুপুরের পথে দেশে গিয়েছিলেন। মামাদের জানানো হয় যেন দেশরা গ্রামে পালকি ও বাহক রাখা হয়, কিন্তু মামারা কিছুই করেননি। তাই সন্ধ্যার অন্ধকারে হেঁটে আসতে শ্রীমার খুব কষ্ট হয়েছিল। শ্রীযুক্তা গোলাপ মা ও কুসুম কুমারী তার সঙ্গে ছিলেন। শ্রীমা একটু সুস্থ হওয়ার পর গোলাপ মা কলকাতায় ফিরে আসেন। আজ এখানেই শেষ করছি। সবাই আমার নমস্কার জানবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।